হ্যালো দর্শক বন্ধুরা, sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব নিরামিষ তরকারি, সব দিয়ে পাঁচমিশালি তরকারি। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে আমি শীষ পালং, শীষ পালংয়ের ডাঁটা আর গাজর, কুমড়ো, আলু, বিনস কেটে নিয়েছি। এগুলো এখন নিরামিষ তরকারি বানাবো। তো বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এখন আমি একটু সর্ষে তেল দিয়ে দেব। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন আমি চারটে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা ভালো করে দেখো, একদম সহজ পাঁচমিশালির তরকারি রান্না করব, একদম সহজভাবে রান্না করব, তোমরা দেখো। দুটো তেজপাতাও দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি ফোড়নে। তো বন্ধুরা, পাঁচফোড়নগুলো একটু কালো কালো হয়ে গেছে, এখন আদা বাটা দিয়ে দিচ্ছি। এখন সবজিগুলো দিয়ে দেবো সব। তো বন্ধুরা, শীতকালে শীষ পালং খেতে খুব ভালো লাগে। শীষ পালং দিয়ে তরকারি খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, আমি এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী এক চামচ নুন দিয়ে দিচ্ছি। নুনটা আর একটু দিয়ে দিচ্ছি। আপনারা সবজি পরিমাণ বুঝে সেই হিসাবে দেবেন।
তো বন্ধুরা, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি একটু করে চিনি দিয়ে দিচ্ছি, তোমরা যে যেরকম খাও সে সেই হিসাবে মিষ্টিটা দেবে। তো বন্ধুরা, আমি এটা পাঁচ থেকে ছ মিনিট এভাবে ঢেকে কষাবো, তারপর হালকা করে জল দিয়ে দেব। এখন পাঁচ থেকে ছ মিনিট এভাবে রইলো, আর গ্যাসটাকে একটু স্লোভাবে করে দিলাম। তো বন্ধুরা, ঢাকা তুলে দিচ্ছি। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মোটামুটি সব সিদ্ধ হয়ে গেছে। তোমরাও পাঁচ থেকে ছ মিনিট এরকম কষাবে। এখন আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো দিয়ে হালকা আর একটু নেড়ে ছেড়ে তারপরে জল দিয়ে দেব। এই যে আমি জল দিয়ে দিয়েছি, এক বাটি মতো জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি আর একটু ঢাকা দিয়ে দেব, তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে তারপর একবারে নামিয়ে দেব। তো বন্ধুরা, ঢাকা তুলে দেখব তিন মিনিট হয়ে গেছে, সবজি মোটামুটি হয়ে গেছে। শীষ পালং দিয়ে সবজি রান্না করেছি, নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ, খুব সহজ রান্নাটা বন্ধুরা। এখন আমি নামিয়ে সফট করে নেব। তো বন্ধুরা, গ্যাস অফ করে দিয়েছি। ভালো লাগলে like, share, comment, all subscribe, notification করে দিও। তোমরা খেয়ে এভাবে রান্না করে খেয়ে আমাকে দিদিভাইকে জানাবে কমেন্ট করে যে কেমন হয়েছে। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।